আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি Basic Part-04 নিয়ে আলোচনা করব। তো আজকের টপিকস হচ্ছে hanging man. Hanging man যে ক্যান্ডেলটা আছে সেই ক্যান্ডেল নিয়ে আজকে বিস্তারিত। তো আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে যারা এই ভিডিও প্রথম দেখতেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, পূর্বে যে তিনটা নিউ ভিডিও আছে পূর্বের, সেই তিনটা ভিডিও দেখে তারপর আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকের টপিকস হচ্ছে হ্যাঙ্গিং ম্যান। এই হ্যাঙ্গিং ম্যান হচ্ছে যে একটি রেজিস্ট্যান্স লেভেলে যখন আমরা পাবো তখন আমরা সেখান থেকে একটা ডাউন ডিরেকশনে ট্রেড নিতে নিতে পারবো। ওকে, তো হ্যাঙ্গিং ম্যানটা আমরা কোথায় থেকে পাবো সেখানে আমরা আর কি ডাউন ট্রেন্ড হিসেবে বিবেচনা করব। ওকে, তো হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলটা হচ্ছে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ক্যান্ডেল, যে ক্যান্ডেলটা থাকবে ঠিক এরকম, যেটা রেজিস্ট্যান্স বরাবর পাওয়া যাবে। একটা হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলটা ঠিক এরকম থাকবে, এরকম, দেন হচ্ছে এরকম। ওকে, যেটা একটা resistance line বরাবর থাকবে। ওকে, রেজিস্ট্যান্স লাইনটা কি? ওই তো আমি গত যে ভিডিও আছে সেই ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটি রুমের ছাদ এবং ফ্লোর, ছাদকে আমরা রেজিস্ট্যান্স লাইন ধরবো। ধরুন এটা হচ্ছে ছাদ, হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে ফ্লোর। ওকে, তো ফ্লোরটাকে ধরবো আমরা সাপোর্ট লেভেল অ্যান্ড ছাদটাকে ধরবো আমরা রেজিস্ট্যান্স লেভেল। ঠিক আছে, তো রেজিস্ট্যান্স লেভেলে আমরা যখন এই যে এরকম একটা হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল পাবো, এরকম একটা হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল পাবো, তখন আমরা এখানে বুঝতে পারবো যে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে চলে আসবে। তো আমরা একটু ওয়েট করব। ওয়েট করার জন্য পরবর্তী যে ক্যান্ডেল আছে সেই ক্যান্ডেলটার জন্য ওয়েট করব, মানে কনফার্মেশন ক্যান্ডেল। কনফার্মেশন ক্যান্ডেলটা কি হবে, সেটা হচ্ছে যে আরেকটা এখানে একটা হেলদি রেড ক্যান্ডেল হইতে হবে। ওকে, এটা হেলদি একটা রেড ক্যান্ডেল হইতে হবে, যেটা সেলার্সের প্রেশার অনেক বেশি থাকবে, মানে রেড ক্যান্ডেলের প্রেশার অনেক বেশি থাকবে। তাহলে আমরা এখানে বুঝতে পারবো যে এখন মার্কেট resistance line থেকে সাপোর্ট লাইনে আসা শুরু করে দিচ্ছে। তারপর যখন আমরা এই যে এই এই ক্যান্ডেলটাকে দেখতে পারবো, এটা হচ্ছে আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। আমরা রেজিস্ট্যান্স লাইনে প্রথমে যখন হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল দেখব, দেখার পরে তারপরে কনফার্মেশন ক্যান্ডেল হবে আমাদের এইটা, তারপর নেক্সট ক্যান্ডেল হবে আমাদের শিওর শট। কীভাবে? সেটা হচ্ছে যে আরেকটা যখন আমরা মানে সরি আরেকটা না, এখান থেকে আমরা জাস্ট এটা কনফার্মেশন নেব, নেওয়ার পরে নেক্সট আমরা এখানে ডাউনের জন্য একটা শিওর শট নেব, ঠিক আছে? ডাউন ট্রেড করে দেবো অলরেডি, কারণ আমাদের এটা তখন শিওর শট থাকবে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা, তাহলে আমরা হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলের কাজ বুঝতে পারলাম যে যদি কোনো ক্যান্ডেল রেজিস্ট্যান্স লেভেল এসে, হ্যাঁ রেজিস্ট্যান্স লেভেল এসে এরকম আকার ধারণ করে, যেটা উল্টা উল্টা হাতে সরি hammer ক্যান্ডেলের মতো, ঠিক আছে, hammer, ডাইরেক্ট hammer, উল্টা hammer না, এটা হচ্ছে hammer, ডাইরেক্ট hammer, এটা রেজিস্ট্যান্স লেভেল বরাবর থাকবে, ঠিক আছে। রেজিস্ট্যান্স লেভেল মানে এই যেটা, এটা হচ্ছে একটা ঘরের ছাদ, এখানে বরাবর থাকবে। সেখান থেকে আরেকটা কনফার্মেশন ক্যান্ডেল আমাদেরকে দিবে, যেটা হচ্ছে কালার রেড। এখানে গ্রিন ক্যান্ডেল হলে হবে না, এখানে অবশ্যই রেড ক্যান্ডেল আসতে হবে, রেড হবে। তারপর আমরা এই ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেলের পরে কি করব, একটা ডাউন ডিরেকশনে একটা ট্রেড নিব, যেমনটা হচ্ছে এই যে এই ক্যান্ডেলের ন্যায়। ওকে, আশা করি সবাই ক্লিয়ার, বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে আমাদের একটা স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে যে রেজিস্ট্যান্স লেভেল থেকে কিভাবে কনফার্মেশন নিয়ে একটা শিওর শট নেব। ওকে, তো হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলের কাজ হচ্ছে এটাই। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমি এখন আবার একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা এখনই এই স্ট্র্যাটেজি ডেমোতে প্র্যাকটিস করবেন, না হলেও দুই থেকে তিনবার, অ্যান্ড হচ্ছে ট্রাই করবেন যে আসলে স্ট্র্যাটেজিটা কাজে লাগে কি না। যদি লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড হচ্ছে যে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা, এটা আমি চাই। আর যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, আমার ইউটিউবের দেখবেন যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অ্যাড করা আছে, সেখানে গিয়ে আপনারা ক্লিক করে জয়েন হয়ে নেবেন। অ্যান্ড হচ্ছে আমাদের পাবলিক চ্যানেলে প্রতিদিন প্রতিদিন ছয় থেকে ছয় থেকে সাতটা সিগন্যাল দেওয়া হয়, ছয় থেকে সাতটা ফ্রি সিগন্যাল দেওয়া হয়, যেখানে প্রায়গুলো শিওর শট থাকে। হ্যাঁ, শিওর শট থাকে অ্যান্ড হচ্ছে যে ফ্রি, সবগুলো ফ্রি। ওকে, তো ধন্যবাদ। আমি আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন অ্যান্ড হচ্ছে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর বুঝতে কারোর প্রবলেম হলে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।